ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার নিয়ে বিপক্ষে কথা হচ্ছে তাকে নিয়ে যদি মানুষের কোনো আগ্রহ না থাকে তাহলে তিনি সফল পারবেন না আবার অন্যদিকে ডক্টর ইনুসের অ্যাগেনস্টে এখনো পর্যন্ত আওয়ামী লীগ নিয়ে মানুষ আলোচনা করছে আওয়ামী লীগের কে হলো কে ধরা পড়ল, কে ধরা পড়বে কে কোথায় আছে শেখ হাসিনার অবস্থা কি শেখ পরিবারের অবস্থা কি এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার মধ্যে শেখ হাসিনার শাসন বনাম ডক্টর ইউনুসের শাসন এই দুটো আসছে আর এর ফাঁকে ফাঁকে জামাত এবং বিএনপির কথা যেভাবে আসছে এটি আপাতত ঠিক ওইভাবে খুব ইতিবাচক যে কিছু একটা যে না শেখ হাসিনার পরিবর্তে ইনুচার সিনুসের পরিবর্তে জামাত আসবে বা ইনুসের পরিবর্তে বিএনপি আসবে এবং আসার পরে রাতারাতি দেশের অবস্থা খুব ভালো হয়ে যাবে বিএনপি ক্ষমতা আসলে খুব ভালো করতে পারবে জামাত ক্ষমতা আসলে খুব ভালো করতে পারবে এই জিনিসগুলো ইতিবাচক আলোচনার পরিবর্তে নেতিবাচক আলোচনা হচ্ছে কি নেতিবাচক আলোচনা হচ্ছে সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করা হচ্ছে ইসলাম পন্থীদের যে দাপট এটি বেড়ে গেছে তারপরে যে সকল দখল চাঁদাবাজির খবরাখবর আসছে পত্র পত্রিকাতে এটি নিয়ে আর যাই হোক না কেন বিএনপি এবং জামাত স্বস্তিতে নেই তো কাজেই তাদেরকে নিয়ে আলোচনা না করে এই মুহূর্তে যেটা আলোচনা ডক্টর মোহাম্মদ ইনুস ভার্সেস আওয়ামী লীগ এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে সবচেয়ে বড় বড় কতগুলো প্রবলেম এক নম্বর প্রবলেম হল আইন শৃঙ্খলা কোন অবস্থাতেই কর্তৃপক্ষের বা রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই সারা বাংলাদেশের টেকটপ থেকে তেতুলিয়া পর্যন্ত যে অস্থিরতা বিশৃঙ্খলতা অব্যবস্থাপনা সেটা তো অফিস থেকে শুরু করে থানা থানা থেকে শুরু করে কিউনো অফিস জেলা পর্যায়ের সকল অফিস সব জায়গাতেই জোরদার মূলকতার এর মধ্যে যারা সমন্বয়ক ছাত্র তাদের মধ্যেও নানা রকম মতদৈততা দেখা দিয়েছে তারা একটি রাজনৈতিক সংগঠন তৈরি করার চেষ্টা করছেন এবং সমন্বয়কদের যারা নেতা তারা সারা বাংলাদেশ সফর করার চেষ্টা করছেন এবং সেই সফর করতে গিয়ে অনেক জায়গাতে মারামারি পর্যন্ত হয়েছে এবং অনেক জায়গায় অনেকে সেই অনুষ্ঠান না করে সেখান থেকে ফিরে আসার ফিরে আসতে তারা বাধ্য হয়েছেন তো এই জিনিসগুলো ঘটছে এটা একটা বিশৃঙ্খলা এটা হওয়ার কথা নয় তো আইন পরে যেটি হচ্ছে সেটি হলো অর্থনীতির চাকা ঘুরানোর জন্য যে কর্মযোগ্য দরকার যে তৎপরতা দরকার এটা হচ্ছে না উল্টো যেখানে হচ্ছে ব্যাংক বিমার সম্পর্কে যে আছেন। তিনি প্রকাশ করে এখন দেউলিয়াতের পর্যায়ে রয়ে গেছে তারপরে যে সমস্যা সেই সমস্যাটা হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে খুব যাকে বলা হয় প্রচার চলছে ইতিবাচক প্রচার কিন্তু এটা বোগাস যেমন তিনি ত্রিশ হাজার কোটি টাকা পাঁচ হাজার টাকা ফেরত এনেছেন এনেছেন তাকে বড় করার জন্য এই জিনিসগুলো বলা হচ্ছে কিন্তু আলটিমেটলি এগুলোতে তিনি ছোট হচ্ছেন ঘটনাটা সত্য নয় দ্বিতীয়ত বলা হচ্ছে যে তিনি এই পাঁচ বিলিয়ন ডলার চেয়েছেন অমুক অমুক প্রতিষ্ঠানের কাছে এবং অ্যাজ ইট ইসে যে ডক্টর ইউনুস বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে বাজেটারি সাপোর্ট হিসেবে এবং আমাদের রিজার্ভ বৃদ্ধির জন্য যে পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছেন এটি ডক্টর ইউনুস বলেছেন আর অমনি অমনি তারা সেটা দেওয়ার জন্য যাকে বলা হয় দশ পায়ে দাঁড়িয়ে আছেন তাকে এলো বলে এটাও ঠিক নয় তো এরকম আরো অনেকগুলো বিষয় মানে তাকে মানব থেকে মহামানব এবং অতিমানব বানানোর জন্য চেষ্টা যেটা সেটি করা হচ্ছে এবং এর ফলে কি হচ্ছে একটা সময় যখন তিনি কোনো কিছু করতে পারবেন না বা তার ভুল ভ্রান্তি বা ত্রুটি ব্যর্থতা সামনে চলে আসবে অমনি জনগণ মুহূর্তের মধ্যে রিভার্স হয়ে যাবে ক্রোধান্বিত হয়ে যাবে তো কাজে যারা অপপ্রচার করছেন এবং অতিপ্রচার করছেন তার উভয়ই ডক্টর মূলত সমস্যায় ফেলছেন তারপরে যেটা হলো যে আশুলিয়ার সাবার গাজীপুর নারায়ণগঞ্জ এই সকল শিল্প অঞ্চলে প্রথমত চাঁদাবাজি লুটতরাস দ্বিতীয়ত শ্রমিক অসন্তোষ এবং এই সকল কর্মকাণ্ডের জন্য এক পক্ষ বলছে যে এখানে চাঁদাবাজি কর্মকাণ্ডের জন্য বিএনপি এবং অন্য অন্য যে জামাত হতে পারে না মানে যারা এই পনেরো বছর কোনো কিছু খেতে পারেনি তারা দায়ী অন্য পক্ষ বলার চেষ্টা করছেন যে না আমরা দায়ী না বিএনপির লোক নয় আওয়ামী লীগের লোকই ভুল পাল্টি বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে কিন্তু ঘটনা যাই হোক না কেন চাঁদাবাজি আগেও ছিল ঝুটের ব্যবসা আগেও ছিল এখনো আছে কিন্তু এগুলো সহনীয় হয়ে গিয়েছিল একটা সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু এখানে যখন একটা নতুন সিন্ডিকেট ঢোকার চেষ্টা করছে তখনই এখানে ওনার সৃষ্টি তৈরি হয়েছে যেটি ডক্টর মোহাম্মদ ইনুস সামাল দিতে পারছেন না এর বাড়ি যে শ্রমিক অসন্তোষ তৈরি হয়েছে সেই শ্রমিক অসন্তোষ পেছনে ভারতের হাত আছে রয়ের হাত আছে শেখ হাসিনার হাত আছে আওয়ামী লীগের হাত আছে এই ধরনের প্রচার যতই করা হচ্ছে মূলত আওয়ামী লীগ সম্পর্কে মানুষের আতঙ্ক বাড়ছে যে এই বুঝি তারা আবার ফিরে এলো তারা যদি এখনই এই কয়দিন আগে পালিয়ে গেল আর ইতিমধ্যে যদি তারা ক্ষমতা সঞ্চয় করে তারা যদি পুরো রাষ্ট্রযন্ত্রকে অচল করে দিতে পারেন অস্থির করে দিতে পারেন রাষ্ট্রযন্ত্রকে যদি অসহায় করে ফেলতে পারেন তাহলে নিঃসন্দেহে তারা তো অনেক ক্ষমতা ধর যে কোনো সময় তারা ফিরে আসতে পারে এই জিনিসগুলো আওয়ামী লীগের যারা নেতাকর্মী পালিয়ে আছেন তাদেরকে এরপর যে আলোচনাগুলো এখন হচ্ছে এই ফাঁকের মধ্যে যেহেতু সরকারের কোনো দৃশ্যমান যে হাতে কলমে যে উন্নয়ন সফলতা একটিও নাই সবই থিওরিটিক্যাল যেমন ডক্টর ইউনুস দুটো ভাষণ দিয়েছেন এবং সর্বশেষ ভাষণে তিনি অনেক বিষয় সংস্কার করার জন্য তিনি ছয়টি কমিটি গঠন করার কথা বলেছেন তো এটা নিয়ে ইউনু সাহেবের যারা পক্ষে লোক একবার খুব খুশি যে না এইবার বাংলাদেশে কিছু একটা হয়ে যাবে এখন মনে করেন যে ডক্টর বদিউল আলু মজুমদার নির্বাচনের বিষয় সংস্কার করবেন তো যারা বা তার সংগঠন সম্পর্কে জানেন তিনি সেই তো দীর্ঘদিন বলে এটা উনি আর কি নতুন করে সংস্কার করবেন এখানে নির্বাচনের বিষয়ে তো তিনি কয়দিনের মধ্যে করবেন কতদিনের মধ্যে করবেন তার অথরিটি কি কোনো কিছু না বলে শুধুমাত্র ঘোষণা করা হলো এতদিনের মধ্যে এখানে অন্য সবাই নিশ্চিত হলেও আমি এর মধ্যে কোন নিশ্চিত হওয়ার কোনো কিছু দেখতে পাচ্ছি না এইভাবে উনি যে ছয়টি কমিটি করেছে মূলত অল তারা সবাই এই প্রথম আলো নামক যে পত্রিকা ডেলি স্টার নামক যে পত্রিকা এই পত্রিকাগুলোর তৈরি করা মহামানব এই মানে ছয়জন বাকি এমনকি ডক্টর ইনসের সাথে যারা আছেন তারা সবাই প্রথম আলো তৈরি করা মহামানব তারা প্রথম আলমে লেখে প্রথম আলো গোলটি উপস্থিত হয় এবং প্রথম আলো যা বলে তারা তা বলে এবং তারা যা বলে প্রথম আলো তাই বলে এটাই গত পনেরো বিশ বছর জগৎ আমরা দেখে আসছি এদের সম্পর্কে এখন আবার প্রথম আলোর সম্পর্কে একে সবাই এক বাক্যে বলেন যে এই প্রথম আলো এবং স্টার দুটোই দিল্লির কার্বন কপি তো কাজে এখানে যা কিছু হচ্ছে যদি প্রথম আলোর নেতৃত্ব হয়ে থাকে প্রথম আলোর মহামানবীরা করে থাকে তাহলে তো দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী সবকিছু চলছে আর দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী যদি সবকিছু চলে তাহলে তো শেখ হাসিনা চালাতে কি হোয়াট হ্যাঁ তো এখন শেখ হাসিনার চলে গেছে চলে যাওয়ার পরে বিটিম আসছে দিল্লির বিটিম যদি হয় এবং সেই বিটিমের এর মাধ্যমে পুরো দেশ এখন যে অবস্থা চলছে এইটার ভবিষ্যৎ কি কথাবার্তা হচ্ছে এবং কথাবার্তার প্রেক্ষিতে সবাই শেখ হাসিনার চেষ্টা করছে তো ডক্টর মোহাম্মদ ইনুস তার যে শাসন ব্যবস্থা সেখানে তিনি ঠিক কিভাবে পরিবার তন্ত্র গঠন করে ফেলছেন তার প্রমাণ হলো চট্টগ্রাম হলে আর কোনো কথা নাই মানে তাকে বলা হয় চট্টগ্রামের সরকার এই মুহূর্তে তার আশেপাশে যা কিছু আছে দ্বিতীয়ত এটা এটাকে যদি আপনি গোপালগঞ্জের সাথে তুলনা করেন আর শেখ পরিবারের মতো তার কাছে আশেপাশে যা কিছু আছে সবই গ্রামীণ ব্যাংক কেন্দ্রিক এই জন্য এটাকে গণতন্ত্র না বলে গ্রামীণ ব্যাংক তন্ত্র বলার চেষ্টা করছে বা অনেকে থাকটা করে এনজিও গ্রাম বলার চেষ্টা করছে অর্থাৎ গ্রামের ব্যাংক তো মূলত একটা এনজিও প্রতিষ্ঠান এবং তার সঙ্গে তিনি যাদেরকে নিয়েছেন তারা সবাই এনজিও ব্যক্তিত্ব আর এনজিও এবং গ্রামীণ ব্যাংক এ দুটোকে একত্র করে সবাই এনজিও গ্রাম সরকার বলার চেষ্টা করছে তাহলে কি হলো শেখ হাসিনার যে দলীয় পরিচয় সেই দলীয় পরিচয়টা এখানে সে কিভাবে ইন্ডুসির ক্ষেত্রে হয়ে গেল এবং তার গ্রামীণ ব্যাংক তার চট্টগ্রাম এই দুটো এখন এই সরকারে কিভাবে কাজ করছে। সরকার মুজিববাদ শেখ হাসিনাবাদ ভারতন্ত্র এটি ডক্টর মো ইনুস এর চিন্তাচিত কিভাবে কাজ করছে এটি তার যে সামাজিক ব্যবসা এবং তার সঙ্গে সঙ্গে তার যে থ্রি জিরো থিওরি তিনটি শূন্য এই শূন্য থিওরির আপনি সবকিছু তো এখন এই তিনটি থিওরি হলো তিনি মুক্ত একটি বিশ্ব তৈরি করবেন তো আহ অন্যান্য যে জিনিসগুলো আছে দারিদ্রমুক্ত ক্ষুধামুক্ত বেকার থাকবে না এরকম তিনটি শূন্য মানে এখানে একেবারে শূন্য এমিশন জিরো টলারেন্স এরকম তিনটি শূন্য তিনি আবিষ্কার করেছেন এবং সারা পৃথিবীতে মানুষ হায় হায় এ বুদ্ধি আসলো থেকে এরকম তিনটা শূন্য আহ ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আবিষ্কার করেছেন এর মতো বুদ্ধিমান কি আছে এটিকে আমার অনেকটা আহ রবীন্দ্রনাথের হিং সিং ফট সেই বিখ্যাত কবিতার মতো মনে হয় যে কোনো কিছু বললে মানুষ মনে করে যে না বলেছে একটা। কিছু আচরণ করলে লোকটার মধ্যে কিছু আধ্যাত্মিকতা আছে বটে ফু দিলে আগুন ধরে যাবে আকাশে উঠতে পারবে এরকম আধ্যাত্মিক এই সাহেবের কাছে যাওয়া যাবে না তো এরকম তিন শূন্য একই অবস্থা এর কারণ হলো ডক্টর মোহাম্মদ তো দূরের কথা তিনি মানে যাদের একটি নখ বা আঙ্গুল হর উপযুক্ত নন এরকম বহু মহামানব পৃথিবীতে বহু বছর ধরে শত শত বছর ধরে তিনি এবং তাদের পরিবার চেষ্টা করেও এই পৃথিবীতে তিনটি শূন্যের বাস্তবায়ন ঘটাতে পারেননি আমাদের ডক্টর ইন্দু সাহেব সারা পৃথিবী থেকে তারা যারা নিজের ঘরের মধ্যে পারেননি তো সারা পৃথিবী থেকে তারা তিনটা শূন্য দিয়ে সবকিছু দূর করে ফেলবেন ইচ্ছে টার্ম থিংক সিং ফর্ট নট ইন প্র্যাকটিক্যাল তিনি যে এখানে চেষ্টা করে তার নিজের গ্রামীণ ব্যাংটাতে থ্রি জিরো বাস্তবায়ন করতে পারেননি তিনি যেখানে তার নিজের জীবনটাকে তিনি থ্রি মুক্ত করতে পারেনি হিউজ প্রবলেম তার ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে ব্যবসায়িক জীবনে প্রচুর বিরোধিতা অনেকের সাথে তার প্রচুর বিরোধিতা রয়েছে তো সেই মানুষটি থ্রি জিরো বাস্তবায়ন করবেন এবং এই স্বপ্ন সারা পৃথিবী উদ্বেলিত ছিল এবং আমরা উদ্বেলিত ছিলাম এখন সেই জিরো ক্ষমতায় বসলেন এই এক মাসের অধিক হয়ে গেল তিনি সেই শূন্যর কোন কোন জায়গাতে বিন্দু বসাতে পেরেছেন এটি নিয়ে প্রশ্ন হচ্ছে ফলে কি হচ্ছে আমরা দৃশ্যত সব স্বপ্নগুলো দেখতে পাচ্ছি কল্পনাগুলো দেখতে পাচ্ছি কিন্তু রিয়েলি